আমি মনে হয় মদিনায় ছিলাম ওই সময়, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই একটা কনফারেন্স করছিলেন ঢাকায়, লাইভ চলছিল, আমি দুই তিন মিনিট শুনছিলাম। উনি মানুষকে থামানোর পরে প্রথম যে পয়েন্টটা নিয়েছিলেন মাইন্ডসেট, এটা শোনেননি? এই শব্দটা ভেতরে একশো ভাগ তৈরি করা অনেক কঠিন, বলা যত সহজ। এই যে মাইন্ডসেটের ভেতরে উনি নিয়ে এসেছেন প্রথমে আল্লাহর স্মরণ, এটা তো একেবারে সহজ কথা। তো বাস্তবে ওই সমস্যার সম্মুখীন হয়ে ওভারকাম করা কত কঠিন, এটা নবীজি নিজের জীবন দেখিয়েছেন। উনি হাদিস নিয়ে আসছিলেন সিরাত থেকে কয়েকটা, যে ওই যে সবাই জানি যে তরবারি উনি ঝুলিয়ে ঘুমাচ্ছিলেন, এক বেদুইন এসে তরবারি নিয়ে বলছিল যে মোহাম্মদ তোমাকে কে বাঁচাবে? ওই সময় মনের অজান্তেই তিনি বলে ফেলেছিলেন আল্লাহ। এটা মনের অজান্তে যে বলে ফেললেন, এটা কি এমনি এমনি আসে? এর জন্য কি পরিশ্রম করা লেগেছে তার জীবনে, কত কঠোর সাধনা ছিল তার জীবনে। চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে তেমন কিছু দেয়ও নি। আমরা কোরআন নাজিলের পাহাড়ে উঠছিলাম যখন, তখন মাঝে মাঝে মনে হচ্ছিল নবীজি এই জায়গায় এসে চল্লিশ দিন একাধারে। আর খাদিজাতুল কুবরার কথা মাঝে মাঝে মনে হচ্ছিল যে একজন মহিলা, এখন তো সিঁড়ি বানিয়ে দিয়েছে, তাও আমার এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে এবার। আর ওই সময় সিঁড়ি ছিল না, পাথর আর এই লতা পাতা ধরে ওঠা লাগতো। প্রতিদিন দুই তিন বেলা করে খাবার নবীজির কাছে পৌঁছিয়ে দিয়ে আসতো। তাদের যে পরিশ্রমের কারণেই এমন একটা জায়গায় তারা পৌঁছিয়েছে, আল্লাহ তার শেষ পর্যন্ত এই অবস্থানটা তৈরি করে দিয়েছে। আমরা যদি এখলাস নিয়ে ওই অবস্থান তৈরি করতে চাই, আমাদেরও কোনো হোঁচট লাগলেও দেখবেন মনের অজান্তেই বের হয়ে যাবে আল্লাহ, মা আর বাবার নাম বের হবে না। সামনে যেটা আসতেছে এটাও কিন্তু একটা যুদ্ধ। এটা কি যুদ্ধ? এটা ভোট যুদ্ধ। ওটা ময়দানে যুদ্ধ হয়েছিল সাহাবা একরাম, নবীজি এবং বিভিন্ন মনীষীরা। আমাদের এখন একটা সামনে আসতেছে, এটা একটা যুদ্ধ। যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগে মানুষ যে চিন্তা ভাবনা করে, ওই চিন্তা ভাবনা আমাদের নিয়ে আসা লাগবে। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহি ওয়াকাদ হাদান। হযরত ইব্রাহিমও ঘোষণা দেওয়ার পরেই কিন্তু তার জাতির কাছ থেকে তর্ক বিতর্ক এসেছিল, বাধা এসেছিল। তিনি বলেছিলেন, জাতির লোকেরা আমার সাথে কি তোমরা বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ? ওয়াকাদ হাদানি, অথচ আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, আমি কিভাবে ভয় করব আল্লাহ বাদে তোমাদের ওই সমস্ত জিনিসকে যাদের সাথে তোমরা শরিক করো। আজ মানুষের তৈরি করা আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যারা বিভিন্ন নাম রাজনৈতিক দিয়ে যারা দল করছে, তারা যদি এগুলো কায়েম করতে গিয়ে ভয় না পায়, তাদের আমাদের ভেতরে এই চিন্তা আছে। আমি জানি অনেক মাওলানা এখানে বসে আছে, এই চিন্তা আছে, এবার যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভভাবে মন খুলে ওপেনভাবে এসে কাজ করি, যদি পাশ না হয় তাহলে আমার ইমামতি থাকবে, আমার সামনে কি হবে? তা আপনি কি হানিফা পড়লেন? আমি গত পরশু দিন এসেছি মক্কা মদিনা থেকে।
দুইটা খুতবা দুই জায়গায় শুনলাম, কাবা শরীফে, মসজিদে নববীতে। ডক্টর বান্দার বালিলি এবং ডক্টর সালেহ আহমেদ, দুইজনের দুইটা খুতবার ভেতরে প্রায় পঁয়ত্রিশ মিনিট করে তারা কথা বললেন। একজন তাকওয়ার উপরে আর মসজিদে নববীতে এলেমের উপরে। আমি কথাগুলো মন দিয়ে শোনার পরে দেখলাম সে কথা আসলে তাকওয়া এবং এলেম দিয়ে আসা দরকার, বাস্তবতার সাথে বিশ্বের সাথে মিল করে সে কথাগুলো তারা বলতে পারছে না। কারণ ওদেশে রাজতন্ত্র চলে, আমরা জানি, সরকার থেকে লিখিত কিছু দেওয়া হয়, সেই বিষয়ের উপরে ভিত্তি করে আর কিছু আনুষঙ্গিক বিষয় যোগ করে কথা বলা হয়। আমরা এই সাড়ে পনেরো বছর যেভাবে ছিলাম, ওনারা প্রায় ওইভাবেই আছে। কথা যদি কোরআন থেকে সঠিকভাবে উপস্থাপন করতে চাওয়া হয়, তাহলে ডক্টর সালেহ যিনি কথা বললেন তার নামে আর একজনের নামকরণ আছে, তিনি এখনো পর্যন্ত ওই দেশে গুম হয়ে আছে। তিনি যে কোথায় আছে, কোন আয়না ঘরে আছে কেউ জানে না আজ পর্যন্ত। রাজতন্ত্র চলার কারণে এটা অত্যন্ত কঠিন জায়গা, কিছু মুখ ফুটে বলাও যায় না। তা আমরা এরকম একটা পরিবেশ থেকে অন্তত আল্লাহ আমাদেরকে হালকা হলেও বের করে দিয়েছেন। এখন পোড়াটা আমরা বের হতে চাই, সেই সুযোগ কিন্তু সামনে আসতেছে। আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো আছে এগুলো মোকাবেলা মোর্শেদ ভাইয়ের যে আয়াত তেলাওয়াত অনুযায়ী আল্লাহ করবে ইনশাল্লাহ। আর আমাদের যেটা দরকার, আমরা তেলাওয়াতকৃত আয়াতে সূরা আনামের উনআশি নাম্বার আয়াত আমরা পড়লাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আয়াতটা পরিচিত, জায়নামাজের দোয়া বলে আমরা অনেকে জানি। এর ভেতরে কতগুলো তথ্য আছে আমরা কোনোদিন চিন্তাও করি না। এতদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের আগে অনেকে আমরা এটা পড়ি। বলা হচ্ছে অবশ্যই আমার এই চেহারা, চেহারা মানে শুধু সাড়ে তিন হাত বডি না, অজহন শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে আমার চলতে দুনিয়ায় যা লাগে সব এই অজহনের ভেতরে আছে। আমার চলতে আমার পরিবার লাগবে, সমাজ লাগবে, রাষ্ট্র লাগবে, আন্তর্জাতিক বিশ্ব লাগবে। এরপরে দৈনন্দিন জীবন থেকে শুরু করে এই সংসদ পর্যন্ত আপনি হিসাব করে দেখেন, যা লাগে চলতে সব এই অজহনের ভেতরে সামিল। সুতরাং আমি সব কিছু ঘোরালাম, লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওই আল্লাহর দিকে ঘুরিয়েছি যিনি আসমান আর জমিন বানিয়েছেন মডেল ছাড়া। ফাতারুন শব্দের শাব্দিক অর্থ আপনারা এখানে খলাক আল্লাহ দিতে পারতেন, বা সৃষ্টি সম্পর্কে যত তথ্য আছে, যত শব্দ আছে, কোনো শব্দ না দিয়ে ফাতারা দিয়েছেন।
আধুনিক ব্যাখ্যায় যারা এসেছে এখন আল কোরআন রিসার্চ ফাউন্ডেশন থেকে একটা, ওখানে দেখবেন এই ফাতারণ শব্দের ব্যাখ্যা করতে গিয়ে যারা ওখানে ছিল সম্পাদনায়, তাদের কাছ থেকে দেখলাম আবিধানিক অর্থও পেয়েছি। ফাতারা বলা হয় কোনো রকমের নমুনা ছাড়া, মডেল ছাড়া, কোনো জিনিস দেখা ছাড়া নতুন করে যেটা বানানো হয় তার নাম ফাতারা। আসমান আর জমিন আল্লাহ যে বানিয়েছেন, এটা কি একটা দেখে আর একটা বানিয়েছেন, বা কাউকে দেখে দেখে তিনি বানিয়েছেন? যেহেতু আসমান আর জমিন ছিল না, আল্লাহ নিজে বানিয়েছেন। সামাওয়াত, এজন্য এখানে দেখবেন বহু বচন আছে, কিন্তু আরদুন শব্দটা পরে আল্লাহ আবার এক বচন দিয়েছে। আমরা সাত তবক আসমান, সাত তবক জমিন বলি। যেহেতু সব কথাই আমরা শুনে ফেলেছি, আমি কিন্তু ভেতরের কথা বলতে চাচ্ছি। সাত তবক জমিন, সাত তবক আসমান, এই জমিনের সাত তবক এইটা চিন্তা ভাবনা করছে যারা এখন, যারা গবেষক আধুনিকভাবে, তারা আসমানের অস্তিত্বগুলো এখন দেখাতে পারছে। জমিন সাতটা, এইটা তারা আরও চিন্তা ভাবনা করছে, পাবে কিনা আমি জানি না। যেহেতু কোরআনে চারশো একষট্টি জায়গায় এই শব্দটা আমি পেয়েছি, আরদুন, সব জায়গায় এক বছর, কোনো জায়গায় বহু বছর। আপনারা যারা আরও চিন্তাশীল এই শব্দগুলো নিয়ে আরও ভাবেন, আরও নতুন কিছু পাবেন আশা করছি। আমি আয়াত পড়লাম একটা কারণে, কয়েকটা কথা শোনার পরে আয়াতটা আমার মনে এসেছে। বিশেষ করে মুফতি আব্দুল হান্নান ভাই, উনি আপনারা জানেন এর আগে একটা সংগঠন ছিল মুফাসসিরদের, সেখানকার এই জেলার সভাপতি ছিলেন। এখন তাকে এগারো নম্বরে নিয়ে এসে আপনারা প্রকাশনা সম্পাদক বানালেন। এখন উনি যদি মনে করে আমি সভাপতি থেকে সে থ্রি থেকে ফোরে না উঠে যদি আবার টুই নেমে যাওয়া লাগে, তে আমি না। বাস্তবতা হচ্ছে আমি যখন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা পর্যন্ত এসেছি। হানিফা মানে কি? হ্যাঁ, তো উনি তো সব ঘুরিয়েই দিয়েছে। ইব্রাহিম ভাই এটা টাচ দিচ্ছিলেন, তো ঘুরিয়ে যখন দিয়েছি সেখানে আমি প্রকাশনা কি আর সভাপতি কি আর সদস্য কি, এই এখলাস যদি আপনার ভেতরে আমার ভেতরে একশো ভাগ না আসে, মাজলিসুল মুফাসসিরিন কি আর মুফাসসির পরিষদকে আরও নতুন করে যদি ফেরেশতা জিবরাইলের মুখ দিয়েও কিছু এসে তৈরি হয়, তাও তো কিছু হবে না। এই জন্যে ভাইয়ের নাম ধরে বললাম, এ কারণে মনের ভেতরে যেন কিছু না রাখেন। আমি সহ যারা আছি আমরা উপরে উঠতে চাই এখলাস দিয়ে। আপনারা, আমি এর আগেও কয়েকবার বলেছি, এমপি নমিনেশন দেওয়ার পরে অনেকে আমার কাছে এসে মাইক নিয়ে অনুভূতি কি, অনুভূতি কিছুই নেই। লিকাইলা তাসাও আলামা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, কিছু পেলে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আর কিছু হারিয়ে গেলে দুঃখ যন্ত্রণায় মরে যেও। তা আপনারা আমার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প এখন যেখানে আছে ওই জায়গা দিলেও আমার কিছুই মনে হবে, ওই আমি যা ছিলাম তাই আছে।
আর আমার মনে হয় যে কোনো দায়িত্ব যদি কারো ঘাড়ে উপরে আসে, আজকে একটা হাদিস শুনছিলাম সকালবেলা, ওটা আমি আগে এর বহুবার পড়েছি। একটা হাদিসের বাংলা হচ্ছে, কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তাকে ছুরি ছাড়া জবাই করা হয়। এটা বাস্তব না? আমি একটা মুক্ত জীবনে ছিলাম, আমি অ্যাক্টিভভাবে সংগঠন ওইভাবে করিনি, ছাত্র শিবিরও ছিলাম অ্যাক্টিভ না, জামাত ইসলামও অ্যাক্টিভ না, কিন্তু জেলখানা থেকে আসার পরে আমি অ্যাক্টিভ হয়ে এখন দেখছি যে দায়িত্ব এখন মাঝে মাঝে আসে এটা আমার উপর আরও জুলুম হয়ে যায়। ফজরের নামাজ পড়ার পরে আমার অভ্যাস ঘুমানো, অথচ যে ফজরের নামাজ পড়ার পর থেকেই নিয়ে এসে আজকে পাঁচটা অনুষ্ঠান, এই এখন ছয় মাস একাধারে আমার বাইরে থাকা লাগে, আমিরে জামাতের নির্দেশ সব বন্ধ, অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে সব দিক থেকে লস হয়ে যাচ্ছে না। কিন্তু আমি তো ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা পড়েছি, সুতরাং পাওয়া না পাওয়া এটা আমার আর কিছু মনে হয় না। যা পেয়েছি তাও ভালো, না পেলেও ভালো। এজন্যে আমি মনে হয় মদিনায় ছিলাম ওই সময়, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই একটা কনফারেন্স করছিলেন ঢাকায়, লাইভ চলছিল, আমি দুই তিন মিনিট শুনছিলাম। উনি মানুষকে থামানোর পরে প্রথম যে পয়েন্টটা নিয়েছিলেন মাইন্ডসেট, এটা শোনেননি? এই শব্দটা ভেতরে একশো ভাগ তৈরি করা অনেক কঠিন, বলা যত সহজ। এই যে মাইন্ডসেটের ভেতরে উনি নিয়ে এসেছেন প্রথমে আল্লাহর স্মরণ, এটা তো একেবারে সহজ কথা, তো বাস্তবে ওই সমস্যার সম্মুখীন হয়ে ওভারকাম করা কত কঠিন এটা নবীজি নিজের জীবন দেখিয়েছেন। উনি হাদিস নিয়ে আসছিলেন সিরাত থেকে কয়েকটা, যে ওই যে সবাই জানি যে তরবারি উনি ঝুলিয়ে ঘুমাচ্ছিলেন, এক বেদুইন এসে তরবারি নিয়ে বলছিল যে মোহাম্মদ তোমাকে কে বাঁচাবে? ওই সময় মনের অজান্তেই তিনি বলে ফেলেছিলেন আল্লাহ। এটা মনের অজান্তে যে বলে ফেললেন, এটা কি এমনি এমনি আসে? এর জন্য কি পরিশ্রম করা লেগেছে তার জীবনে, কত কঠোর সাধনা ছিল তার জীবনে। চল্লিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ তাকে তেমন কিছু দেয়ও নি। আমরা কোরআন নাজিলের পাহাড়ে উঠছিলাম যখন, তখন মাঝে মাঝে মনে হচ্ছিল নবীজি এই জায়গায় এসে চল্লিশ দিন একাধারে। আর খাদিজাতুল কুবরার কথা মাঝে মাঝে মনে হচ্ছিল, একজন মহিলা, এখন তো সিঁড়ি বানিয়ে দিয়েছে, তাও আমার এক ঘন্টা পনেরো মিনিট লেগেছে এবার। আর ওই সময় সিঁড়ি ছিল না, পাথর আর এই লতা পাতা ধরে ওঠা লাগতো। প্রতিদিন দুই তিন বেলা করে খাবার নবীজির কাছে পৌঁছিয়ে দিয়ে আসতো। তাদের যে পরিশ্রমের কারণেই এমন একটা জায়গায় তারা পৌঁছিয়েছে, আল্লাহ তার শেষ পর্যন্ত এই অবস্থানটা তৈরি করে দিয়েছে। আমরা যদি এখলাস নিয়ে ওই অবস্থান তৈরি করতে চাই, আমাদেরও কোনো হোঁচট লাগলেও দেখবেন মনের অজান্তেই বের হয়ে যাবে আল্লাহ, মা আর বাবার নাম বের হবে না। পরশুদিন বিমানে ওঠার সময় মানে পায়ে অনেকটা একটা ধাক্কা লাগে, এখনো পর্যন্ত অনেক ব্যথা এর ভেতরে।
তা আমার মুখ দিয়ে ওই সময় আল্লাহ এখনো বের হয়নি, ওই সময় বের হয়ে গেছে ওহ বাবা, কারণ মাইন্ডসেট এখনো ওই পর্যায়ে যেতে পারিনি আমার। ইব্রাহিম ভাই বলছিলেন জেলখানায় আসলে সবার কামনা করে না যাওয়া দরকার। আমি তো অনেকদিন ছিলাম, আপনারা জানেন, তিন বছর প্রায়। আমার মনে হয় দুইটা জায়গায় ইমানকে শানিত করার জন্য পৃথিবীতে আছে, একটা হচ্ছে মক্কা মদিনা আর একটা জেলখানা, পৃথিবীর যে জেলখানায় হোক। তো এখানে গেলে মানুষের ইমান শানিত হয়, চার্জ হয়, ওইটা দিয়ে অন্তত কিছুদিন চলা যায়। মক্কা মদিনায় এই চোদ্দ দিনে আমার আমল যতটুকু বেড়েছে এটা যদি ধারাবাহিক রাখতে পারি, তিন বছর জেলখানায় যেভাবে ছিলাম ওভাবে যদি ধারাবাহিক রাখতে পারতাম, তা আমার মাইন্ডসেটও আমার মনে হয় যেভাবে সাহাবা একরাম তৈরি করেছিলেন ওই পর্যায়ে চলে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হচ্ছে না। এই এসে আবার এই যে এক এক বছর কয়েক মাস হয়ে গেল, আবার ওই আগে যা ছিলাম বিশ সালের আগে আবার ওইভাবে চলে যাচ্ছে। এই চোদ্দ দিনে যা পেলাম এটা যদি আবার একটু চালাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন ধারাবাহিক কন্টিনিউ করার তৌফিক দেন। তো আমরা শেষের আয়াতের শব্দে পেয়েছিলাম যে আপনি যদি হানিফা পর্যন্ত যেতে পারেন তাহলে আমা আনা মিনাল মুশরিকিন, শেষে বলতে পারবেন আমি মুশরিক না। বাস্তবতা এখন যে একটা যুদ্ধ সামনে আসতেছে, যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করছিলেন আল্লাহ নিজে, সেই কথা আমরা শুনলাম মোর্শেদ ভাইয়ের কাছ থেকে। সামনে যেটা আসতেছে এটাও কিন্তু একটা যুদ্ধ। এটা কি যুদ্ধ? এটা ভোট যুদ্ধ। ওটা ময়দানে যুদ্ধ হয়েছিল সাহাবা একরাম, নবীজি এবং বিভিন্ন মনীষীরা। আমাদের এখন একটা সামনে আসতেছে, এটা একটা যুদ্ধ। যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগে মানুষ যে চিন্তা ভাবনা করে ওই চিন্তা ভাবনা আমাদের নিয়ে আসা লাগবে। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহি ওয়াকাদ হাদান। হযরত ইব্রাহিমও ঘোষণা দেওয়ার পরেই কিন্তু তার জাতির কাছ থেকে তর্ক বিতর্ক এসেছিল, বাধা এসেছিল। তিনি বলেছিলেন, জাতির লোকেরা আমার সাথে কি তোমরা বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ? ওয়াকাদ হাদানি, অথচ আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, আমি কিভাবে ভয় করব আল্লাহ বাদে তোমাদের ওই সমস্ত জিনিসকে যাদের সাথে তোমরা শরিক করো। আজ মানুষের তৈরি করা আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যারা বিভিন্ন নাম রাজনৈতিক দিয়ে যারা দল করছে, তারা যদি এগুলো কায়েম করতে গিয়ে ভয় না পায়, তাদের আমাদের ভেতরে এই চিন্তা আছে, আমি জানি অনেক মাওলানা এখানে বসে আছে, এই চিন্তা আছে, এবার যদি ইসলামের পক্ষে অ্যাক্টিভভাবে মন খুলে ওপেনভাবে এসে কাজ করি, যদি পাশ না হয় তাহলে আমার ইমামতি থাকবে, আমার সামনে কি হবে? তা আপনি কি হানিফা পড়লেন? এই জন্য বারবার এখলাসের কথা বলছি। ওরা যদি মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য চেষ্টা করে, দল করে, ওরা মিছিল মিটিং করে, ভোট করে, যদি ভয় না পায়, এগুলো তো সব আল্লাহর সাথে শিরিক। শিরিক না? কারণ ওরা তো আর আল্লাহর আইন কায়েম করবে না জমিনে। আর আমি আল্লাহর আইন কায়েম করার জন্য দল করছি, চেষ্টা করছি, ভোট করছি, আমি ভয় পাবো মানে? আফালা তাতাযাক্কারুন, তাজাক্কারুন না, তাতাযাক্কারুন দিয়েছে।
এরপরের আয়াতটা তো আরো কঠিন, যে তোমরা যে বিষয়ে আমাকে ভয় দেখাতে চাচ্ছ আমি জীবনেও ও বিষয়ে ভয় পাই না। ফাইজুল ফারিকাইনি আহাক্কু বিল আমনি, নিরাপত্তা দেওয়ার জন্যে, নিরাপত্তার ভেতরে এখানে আমনুনের ভেতরে প্রায় তেত্রিশটা অর্থ আপনি দেখবেন আধুনিক ব্যাখ্যায়, তার ভেতরে খাদ্য আছে। যে ভয়গুলো আমাদের সামনে আসতে পারে এই ভয়গুলো আল্লাহ বলেন আমি দূর করে দেব। দুইটা জিনিস এই আয়াতের পরবর্তী আয়াতে দেখবেন, সূরা আনামের তিরাশি নাম্বার বিরাশি নাম্বার আয়াতে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। দুনিয়াতে যারা ঈমানের শর্ত পূরণ করে ঈমান আনবে, ঈমান আনলে হবে না, ঈমানের যে শর্তগুলো আছে এগুলো পূরণ করে যারা ঈমান আনবে, আর ঈমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না। এখানে জুলুম শব্দের দুইটা অর্থ আছে, একটা হচ্ছে শিরিক আর একটা জুলুম। এই দুইটা যারা মিশ্রণ করবে না তাদের ঈমানের সাথে, তাদের কর্মজীবনের সাথে, আল্লাহ বলেন ওলা ইকা, এভাবে হাত দিয়ে জানিয়েছেন যে এই মানুষগুলোই লাহুমুল আমনু, এরাই আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার, অবুলাইকা হুমুল মুহতাদুন, এবং এরা হেদায়েতের ওপরে আছে। আমি আয়াতটা পড়ার পরে মক্কা মদিনার সাথেও মিলিয়েছি। আপনি দেখবেন ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আল্লাহ বলেন এর ভেতরে যদি কেউ প্রবেশ করে তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই। আর এই আয়াতে ছিল এরাই নিরাপত্তার হকদার। তাহলে নিরাপত্তা শুধুমাত্র দিতে পারে কে? তেত্রিশটা অর্থের কথা যে বলছে, আপনি অভিধান দেখবেন তার ভেতরে খাদ্য যে একটা আছে, যাদের ভেতরে এই সংখ্যা আসতে পারে, যদি ওপেনভাবে চলে আসি তাহলে না জানি আবার সামনে ফেল করলে আমার ইমামতি থাকবে না, আমার তো আর ওরকম কর্মজীবন নেই। আপনাকে খাওয়ানোর সঠিক মালিক কে বলেন তো? এটা শুধু মুখে বলা না, এটা আমার অন্তরে একেবারে দৃঢ়ভাবে ধারণ করা লাগবে। আল্লাহ বললেন এই আমার এই ঘরের ভেতরে কেউ যদি প্রবেশ করে, এই এরিয়ার ভেতরে, তাকে আমি নিরাপত্তা দিয়ে দেই সব ধরনের। আমি চিন্তা করেছিলাম মক্কায় এই কাবার এরিয়ার ভেতরে, আবে কাবার এরিয়া তো আর এই এখান থেকে ঘরের শেষ পর্যন্ত না, অনেক বড় এরিয়া আছে। মামনুউদ দখল গয়রাল মুসলিম পর্যন্ত লেখা আছে, যে পর্যন্ত প্রায় আড়াই কিলো, তিন কিলো, পাঁচ কিলো বিভিন্ন দিকে সাইডে, এই পুরাটা হেরামের এরিয়া। এর ভেতরে কে প্রবেশ করলে তার নিরাপত্তা দেওয়া হয়। তা নিরাপত্তা দেওয়া হয় কেন? আধুনিক তাফসির আপনারা এখন দেখবেন, এখানে নিরাপত্তা দেওয়া হয় দুইটা কারণে। তার একটা কারণে সূরা আনামের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে তো বললাম, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু, যারা ঈমান আনে আর ওয়ালাম ইয়ালবিসু ঈমানাম বিজুলমিন, ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না। জুলুম মানে কি জানো? শিরিক। আপনি ওই এরিয়ার ভেতরে কোনো শিরিক অন্তত পাবেন না।
আমি নিজে মক্কা এবং মদিনার লোকের সাথে যতটুকু মিশে দেখেছি তারা শিরিক করে না, অন্য গোনা তাদের আছে, শিরিক করে না। শিরিক যা আছে এগুলো বেশিরভাগই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, এই মানুষগুলো এসে শিরিক করে। শিরিকের ভেতরে অনেকগুলো জিনিস দেখেছি, তারা এই যে মাটি নিয়ে চুমা খায়, এরপরে কাবা শরীফে চুমা খাওয়ার কথা ওই পাথরে, অথচ যেখানে সেখানে যে চুমা দেয় এই আবেগে। এই কাজগুলো আসল যারা মদিনার লোক, মক্কার লোক, এরা করে না। এদের নিরাপত্তা দেওয়ার মূল কারণই এইটা যে এর ভেতরে শিরিক নেই। এ বাংলাদেশ তো আর কাবা শরীফ না, এটা কাবা শরীফ। তো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা সত্যি নিরাপত্তা দিতে চাই, এখন আমি রাস্তায় নিরাপদে চলতে পারি না, আপনি কি মনে করছেন আপনি নিরাপদ? যাই হোক, আমাদের সামনে সতর্কতা আসতেছে, আরও সতর্ক থাকা লাগবে। আপনারা এই বিশ্বাস নিয়ে ইখলাসের সাথে ময়দানে আসবেন যে ইসলাম এবার সামনে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আর কুষ্টিয়া চার আসনের ভেতরে তিন নাম্বার আসনে অন্তত আমার নামের আগে তো একটা মাওলানা লিখে আছে, আমি যদি অন্তত আসতে পারি অন্যান্য সব শ্রেণীর চাইতে এই শ্রেণীর কাছে আমার চলাফেরা, ওঠা বসার এদের সুযোগ সুবিধা বেশি আসবে সামনে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব এদেশে ইসলামকে জায়গা মতো নিয়ে যাওয়ার জন্য। আজকে সময় বেশি হয়ে গেল মনে হয়, আপনাদের সাড়ে বারোটা বাজে, আমার আর একটা অনুষ্ঠান আছে, তো এই জন্যে আমি এখন চলে যাচ্ছি। যতটুকু কথাই বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে এবং সবার জীবনে আমলের তৌফিক দিন, ইখলাস যেন আমাদের প্রত্যেকের ভেতরে আরও বেশি বেশি বৃদ্ধি হয়। আমিন। আসসালামু।